কি অবস্থা মামা? বাংলাদেশ ফুটবলে কিন্তু আজকে কিন্তু বাঁচা মারা লড়াই, অর্থাৎ এশিয়া কাপে যাইতে হলে আমাদের সম্ভবত মানে আর তিনটে খেলা আছে, সবকটা ম্যাচ কিন্তু জিততে হবে। একটা ম্যাচ হারলেও বাদ, যদি ম্যাচ ড্র হয় সেক্ষেত্রে কিন্তু বাদ। অবশ্যই কিন্তু ম্যাচগুলো জিততে হবে, জেতার পরে কিন্তু অনেক সমীকরণ থাকবে, অর্থাৎ তিনটা ম্যাচে জেতার সম্ভাবনা থাকবে। তো গত যে ম্যাচটা গেছে সেটা কিন্তু বাংলাদেশ কিন্তু শেষ সময় একদম শেষ মিনিটে কিন্তু ম্যাচটা হেরে গেছে, কিচ্ছুই করার না। ওই ম্যাচটা হেরে যাওয়া মানেই হচ্ছে অর্ধেক ধরতে গেলে এশিয়া কাপ থেকে বাদ হয়ে গেছে। তো মামা আজকে যে ম্যাচটা, আজকে হংকংয়ের সাথে ম্যাচ, হংকংয়ের দেশে হংকংয়ের মাঠেই খেলা। তো আজকের যে ম্যাচটা, এই ম্যাচটা বাংলাদেশে অবশ্যই জিততে হবে, কারণ বাংলাদেশ জিততে কিন্তু একটা আশ্বাস বা ভরসা কিন্তু থাকবে। তো এইখানে কিন্তু শুরুতে বলতে হবে কিন্তু হামজা দেওয়ান চৌধুরী, অর্থাৎ হামজা দেওয়ান চৌধুরীকে আমি মনে করি শুরুতে খেলানো হয়েছে, জামাল বেগের শুরুতে খেলানো হয়েছে, ফাহমিদুল, সমিত সোম, তারপর ছিল আপনার জাহান। এই পাঁচজন প্লেয়ারকে কিন্তু শুরুতে একাদশে রাখা লাগবে, কারণ শুরুতে যদি তারা একাদশে রাখতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ ম্যাচটা সম্ভব। কারণ হচ্ছিল আপনি দেখেন যে হামজা কিন্তু 90 মিনিট ধরেই মাঠে খেলে, তো অবশ্যই কিন্তু হামজা কিন্তু একটা ভালো ব্যাকআপ দেয় আমাদের টিমের জন্য। কারণ হচ্ছিল আপনি হামজা মিডফিল্ড হিসাবে খেলে, স্ট্রাইকার হিসাবে খেলে, ডিফেন্স হিসাবে খেলে, খুব ভালো একটা পারফরমেন্স দেখাইতে পারে, কারণ সে কিন্তু সব রেঞ্জে খেলা দেখাইতে পারে। কিন্তু আমাদের ডিফেন্স লাইন দুর্বল এবং গোলকিপার তো খুবই দুর্বল, গতদিন ভালো পারফরমেন্স দেখাইতে পারে না। গোলকিপারের কথা আসলে সম্ভবত সবাই আগে মনে আসে যে আনিসুল হক জিকোর কথা, যে জিকো এমন একটা প্লেয়ার যে কিনা এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বড় বা শ্রেষ্ঠ টিম ছিল, মানে গোলকিপার ছিল এশিয়া মহাদেশের মধ্যে। তো সেই জিকো কিন্তু ছোট্ট একটা ভুলের কারণে কিন্তু সে কিন্তু বাদ পড়ে গেছে। ওই ভুলে কিন্তু অন্যান্য প্লেয়ার ছিল, তারা কিন্তু এখন কিন্তু ন্যাশনাল টিমে আছে, কিন্তু আনিসুল হক জিকো কিন্তু নাই, শুধুমাত্র কোর্সের সমস্যার কারণে, ম্যানেজমেন্টের অনেক সমস্যা আছে, যার কারণে কিন্তু এইটা আছে। আমি মনে করি আনিসুল হক জিকোকে খুব দ্রুত ন্যাশনাল টিমে আনা উচিত। এরপরে জামাল ভুঁইয়াকে অবশ্যই দরকার, কারণ কালকে কিন্তু আগের দিন কিন্তু ভালো একটা পারফরমেন্স দেখাতে পারছে। হামজা দেওয়ান চৌধুরীকে দরকার, ফাহমিদুলকে দরকার। সমিত সোম কিন্তু শেষ মিনিটে একটা গোল করছে, সমিত সোমকে দরকার। আবার জায়ান কিন্তু খুব টপ লেভেলে খেলা দেখাচ্ছে, কারণ জায়ান নাইমা অমনি যে শেষে 10-15 মিনিট এত সুন্দরভাবে খেলা দেখাতে পারছে যে জায়ান যদি আজকে খেলে প্রথম থেকে তাহলে বাংলাদেশ আমি মনে করি জেতা সম্ভব। আর এইখানে হংকংয়ের মাঠে খেলা, সেইখানে 50,000 দর্শক ধরা, এখানে কিন্তু আমাদের বাঙালি থাকবে না বললেই চলে। কিন্তু সমিত সোম একটা কথা বলছে যে বাংলাদেশে যদি অন্যান্য টিমে যদি 50,000 নয় 1 লাখও থাকে, বাংলাদেশে 1,000 থাকলেই সেই গর্জনে কিন্তু তারা কিন্তু ম্যাচটা জয়লাভ করবে, বা সেই গর্জনে কিন্তু স্টেডিয়াম বা গ্যালারি কিন্তু লড়াচড়া দিয়ে উঠবে। তো আশা করি এই কথার সাথে কাজের সাথে মিল করবে, কারণ আমাদের অনেক দর্শক কিন্তু সেইখানে থাকবে। মানে পৃথিবীর এমন কোনো জায়গা নেই বাংলাদেশে খেলা হলে একজনও দর্শক থাকে না, একজন হলেও থাকে। তো আশা করি এই ম্যাচটা আমাদের দর্শক থাকবে বা আমরা আজকে ম্যাচটা জিতবো। অবশ্যই সবাই কিন্তু সন্ধ্যা 6টার সময় খেলাটা কিন্তু দেখবেন। আর বাংলাদেশ ক্রিকেটের খেলা আছে, যদি ভালো লাগে দেখতে পান, ভালো না লাগলে দেখার দরকার নেই, সেটা আপনাদের ব্যক্তিগতভাবে, আমি দেখবো না। দেখবো যে শেষ ম্যাচে স্কোরটা দেখতে পারি, কিন্তু আমি আজকে ফুটবল খেলাটা দেখবো। আর 4:30টার সময় ব্রাজিলের খেলা আছে, তো সেই খেলাটা আপনারা দেখতে পান, যার যেটা ভালো লাগে। আমি মনে করি ফুটবল খেলাটা দেখাটাই বেটার হবে, কারণ ফুটবল খেলা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। যেমন বিগত দিনে কিন্তু আমরা কিন্তু ম্যাচটা হারিয়ে যাই, সেখানে টপাটপ গোল দিয়ে কিন্তু আমরা কিন্তু ম্যাচ ড্র হয়ে যায়। আবার 1 মিনিট ঘুরতে না ঘুরতে কিন্তু আমরা কিন্তু আবার গোল খেয়ে কিন্তু ম্যাচটা হেরে যাই, কিচ্ছু করার নেই। আশা করি আজকের ম্যাচটা আমরা জিতে বা জয়লাভ করে কিন্তু হংকংকে আমরা হারাবো। এর সাথে সাথে কিন্তু হংকংয়ের সাথে কিন্তু আমরা কিন্তু শোধ নেবো যে হংকং আমাদের সাথে যেটা করছে বা আমাদের সাথে জিতছে, আমরা এখান থেকে জিতে কিন্তু আমরা কিন্তু শোধ নেবো ইনশাল্লাহ। আশা করি বাংলাদেশ আজকে ম্যাচটা জয়লাভ করবে।